বলেন তো, বাংলাদেশে এমন একটি দলের নাম বলেন যারা ক্ষমতায় আসলে এই সমাজ থেকে অন্যায় অপরাধ থাকবে না, ধর্ষণ, ইভটিজিং, নেশা কিছু থাকবে না। একটা দলের নাম বলেন তো।
জামাত শিবির।
জামাত শিবির। আপনি কি মনে করেন?
জামাতে ইসলাম।
জামাত ইসলাম। আপনি কি মনে করেন?
জামাত শিবির। বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই বর্তমান পারফেক্ট।
আপনি কি মনে করেন?
বাংলাদেশের যে প্রেক্ষাপট বর্তমান, এতে মনে করি জামাতে ইসলাম বর্তমান বাংলাদেশের জন্য যোগ্য।
যোগ্য। আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে অন্যায়?
জামাতে ইসলাম আমি মনে করি।
জামাত ইসলাম। ভাই আপনি কি মনে করেন?
আচ্ছা, সেম।
না, নাম বলেন।
জামাতে ইসলাম।
জামাত ইসলাম আসলে অন্যায় অবিচার থাকবে না।
জি জি।
আপনি কি মনে করেন কোন দল?
জামাতে ইসলাম। জামাতে ইসলাম আসলে কোনো অন্যায় থাকবে না।
জামাত ইসলাম। আচ্ছা, thank you. বলেন তো, বাংলাদেশে এমন কোন দল ক্ষমতায় আসলে এই দেশে কোনো অন্যায় অবিচার থাকবে না, নেশা থাকবে না, ধর্ষণ, ইভটিজিং হবে না? একটা দলের নাম বলেন তো, কোন দলটা আসলে এগুলো থাকবে না?
জানি না।
আপনি জানেন না? আপনি জানেন? আপনিও জানেন না? চেনেন না বাংলাদেশের ক্ষমতায় রাজনৈতিক দল কোন দলের প্রধানমন্ত্রী হইলে দেশে কোনো অন্যায় অবিচার থাকবে না, ধর্ষণ, ইভটিজিং?
মানে কি ক্রিকেট দল নাকি শেখ হাসিনা।
হ্যাঁ,
শেখ হাসিনার আবার ব্যবসায়ী হুম।
শেখ হাসিনা। তা শেখ হাসিনা এত বছর যে চালাইছে, সে সময় ধর্ষণ, ইভটিজিং, চান্দাবাজি এগুলো ছিল না?
হয়েছে, হয়েছিল, কিন্তু কম ছিল।
এখন কি আরো বেশি?
এখন তো অবশ্যই বেশি।
তাই
আমরা তো শেখ একই রকমই আছে, যে এই চেঞ্জ হোক, এই ঘুরে ফিরে একই হইতে আছে, চেঞ্জ হইলেও হইতে আছে, না হইলেও হইতে আছে, ঘুরে ফিরে একই তো।
তাই আমি বলছি কোন দল আসলে হইব না। বিএনপি আর আওয়ামী লীগ তো দেখছি আমরা, দুইটা দলই তো দেখছি, এর বাইরে কোনো দলকে চেনেন?
বাইরে তো না, বাইরে দল চিনি না।
ও আচ্ছা আচ্ছা, এর লেগে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে এমন কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশে ধর্ষণ, ইভটিজিং, নেশা কিচ্ছু থাকবে না, কোন দল?
আমরা চাই এমন একটা দল আসুক যাতে বাংলাদেশে কোনো সমস্যা না হোক। কারণ সেটা মানে কোন দল সেটা আমরা বলতে পারবো না, কারণ আমরা চাই না, আমরা চিনি না, কারণ আমরা চাই যে বাংলাদেশে এমন একটা দল আসুক যাতে আমরা সবাই নিরাপদে থাকতে পারি, সেটা আমরা চাই।
আপনারা চেনেন না দলগুলো? আর সেই দলটা কোন দল? একটা দলের নাম বলেন।
এখন কোন দলটা এখন মনে করেন এখন বর্তমানে
আপনি যদি নিজেই না জানেন সেই দল কোন দল, তাহলে ভোট দেবেন কারে আর আসবে কে?
সেই দল মনে করেন আমরা মনে করি যে বিএনপি আসলেই মানে একটু ভালো হবে।
বিএনপি এর আগে দেশ চালাইছে না, এ সময় ধর্ষণ, ইভটিজিং, চান্দাবাজি ছিল না?
তখনও ছিল না, কিন্তু এখন আমরা আশা করি যে বিএনপি আসলে সেটাও হবে না।
এরকম কোনো দল আছে যে ওই দলটা আসলে এগুলো কিচ্ছু থাকবে না, ধর্ষণ হবে না, ইভটিজিং হবে না?
এমন একটা দল মনে করেন মানুষ তো জীবনের গ্যারান্টি দিতে পারে না।
এই দল নাই বাংলাদেশে?
এখন আমরা কিভাবে বলবো যে আওয়ামী লীগ আসলে সেটা থাকবে না অথবা বিএনপি আসলে সেটা থাকবে না, সেটা তো আমরা গ্যারান্টি দিতে পারবো না।
আওয়ামী লীগ বিএনপির বাইরে আর কোনো দল নাই?
আছে, অবশ্য আছে, কারণ কিন্তু কে আসবে সেটা আমরা তো বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই জন্য বলেন তো, বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশে কোনো অন্যায় অপরাধ থাকবে না, ধর্ষণ, ইভটিজিং, নেশা কোনো কিছু থাকবে না, কোন দল?
এটা এখন বলা যায় না, ক্ষমতায় যাওয়ার পরে বলতে পারবেন। এখন হয়তো বা ক্ষমতা যাওয়ার জন্য অনেকে ভালো কাজ দেখাইবে অনেক।
না না, আমি আপনার মতামত জানতে চাইছি। আপনার কাছে কোন দলটা মনে হলে যে এই দলটা ক্ষমতা আসলে বাংলাদেশে অন্যায় অপরাধ থাকবে না?
আমার মতে সুফিবাদী সরকার গঠন করলে তাহলে বাংলাদেশে অন্যায় অপরাধ থাকবে না, কোনো কারো কাছে কারো বাড়ি ঘরে হামলা হবে না, কারো বাড়ি ঘর ভাঙ্গা হবে না, কারো জ্বালাও পোড়াও এগুলো ওরা বিশ্বাস করে না মানুষের।
কারা কারা?
সুফিবাদ, সুফিবাদী সরকার, আহলে সুন্নাত ওয়াল জামাতের এরা মতাদর্শ ভিত্তিক যদি হয় তাহলে ওরা কোনো শান্তিপ্রিয় সুফিবাদী ওরা।
সুসিবাদ কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. কোন দলটা ক্ষমতায় আসলে?
ভাই, এই সম্পর্কে আমি কি বলবো, পাবলিক যেটা বলে যেটাতে।
আপনার মতামত আমি জানতে চাইছি, পাবলিকের না।
আপনি কোন দলের কথা বলতেছেন?
আমি তো কোনো দলের কথা বলতে, আপনার কাছে কোন দলটা মনে হয় আসলে অন্যায় অবিচার থাকবে না সমাজে?
ভাই, এটা সম্পর্কে আমি কি বলবো, তুমি কি বলবা, কি বলবো?
না না, আপনারটা, ওনারটা উনি বলবো, আপনারটা আপনি বলেন। আপনার কাছে কোন দলটাকে মনে হয় যে এই দলটা আসলে দেশে অন্যায় অবিচার থাকবে না?
ভাই, আমাকে তো আপনি নার্ভাস, মানে নার্ভাস হয়ে গেছি ভাই, আমি কি বলবো না, জি মানে এটা বলতে পারতেছি না।
নার্ভাস হয়ে গেছেন মানে আপনি বলতে পারতেছেন না? আপনি বলেন তো আপু, কোন দলটা আসলে দেশে অন্যায় অবিচার থাকবে না,
কোনটা বলেন দেখি,
ন্যায় বিচার থাকবে?
আমার মনে হয় যে ইসলামিক যে ইয়েটা,
কোনটা?
এই যে দেখেন, আপনার চাইতে উনি ভালো পারে। ইসলামিক দল, জামাত ইসলাম।
হ্যাঁ, ইসলামিক, হ্যাঁ, জামাত ইসলাম।
জামায়াত ইসলাম।
হ্যাঁ, জামাত ইসলাম, এই যে উনি বলে দিয়েছে।
হ্যাঁ।
আর আপনি কোন দলটা ক্ষমতায় আসলে বলেন তো?
কোন দলটা?
হ্যাঁ,
যেটা আছে এটা থাকলেই ভালো হয়।
কোনটা আছে কোনটা?
ডক্টর ইউনূস, উনি থাকলেই ভালো হয়।
উনি থাকলেই। এখন কি দেশে চাঁদাবাজি হচ্ছে না? ধর্ষণ ইফটিজিং হচ্ছে না?
এখন চান্দাবাজ হ্যাঁ হচ্ছে, করতেছে।
নেশা বিক্রি করতেছে না? তাইলে আমি বলছি কোন দলটা ক্ষমতায় আসলে এগুলো থাকবে না।
এখন এখন তো আইন তো আইনগত এখনো মনে করেন এই যে পুলিশ ক্ষমতা এরকম পায় নাই, ঠিক আছে, ওইরকম ক্ষমতা দিয়ে দিই, ইউনূস থাকলেই ভালো।
আপনি চাচ্ছেন ইউনূস থাকলেই ভালো। Okay, thank you. বলেন তো বাংলাদেশে ফোন করতে পারবে এরকম কোনো দলের নাম?
আমি তো এখনো ভোটারও হইনি, আর এসব বিষয়ে আমার ধারণাও নাই।
না, ভোটটার না হন, আপনি জানেন না দলগুলোর নাম?
না, এগুলো তো আমি জানি না। আমি এখন পড়াশোনা করি এগুলো নিয়ে।
আপনি জানেন না? আপনারা বলতে পারবেন কেউ? আচ্ছা, এরকম কোনো দল আছে আপনার জানা মতে?
আপনার কোশ্চেনটা আবার করেন।
বাংলাদেশে কোন দলটা ক্ষমতায় আসলে দেশে কোনো অন্যায় অবিচার থাকবে না, নেশা থাকবে না, ধর্ষণ থাকবে না, ইফটিজিং থাকবে না, চাঁদাবাজি?